তো অনেক দিন আগে আমরা কোথাও একটা ঘুরতে গেছিলাম, যে ঘুরতে না মানে খেতে গিয়েছিলাম, মানে আমাদের অফিসে তিন বান্ধবী মিলে এক প্ল্যান হয়েছিল যে কোথাও খেতে যাব। তো প্ল্যানটা হয়েছিল দুর্গা পুজো থেকে, বাট গিয়ে আর হয়ে ওঠেনি। তো কদিন আগে গিয়েছিলাম, তো সেটার ভিডিওটা আপলোড করা আমার এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। তো চেষ্টা করছি আজকে যদি আপলোডটা করতে পারি। তো দেখলে আমি ফাটাকসে রেডি হয়ে গেছি। আর সেদিন একটু বেশ ঠান্ডা পড়েছিল, এখন অনেকটাই ঠান্ডা কম। তো গিয়ে দেখি আমরা যেরকম প্ল্যান করেছি খেতে আসবো, সেদিনকে সবাই প্ল্যান করেছে। অ্যাকচুয়ালি রেস্টুরেন্টে মনে হয় ভিড়ই হয়, কারণ আমরা দেড় ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকার পর সিট পেয়েছি। এত ভিড় আর মানুষ এসেই যায় এসেই যায়। তো যাই হোক, ফাইনালি খেতে বসতে পেরেছিলাম। আর ভেতরের পরিবেশটা মানে ওদের ডেকোরেটটা খুব সুন্দর। আমি তো আগে যাইনি, ফার্স্ট টাইম গিয়েছি, আমার খুব ভালো লেগেছে। আর আমাদের ওখানে টাইম ওয়েস্ট হয় বলে আমরা আগে থেকে কিন্তু মেনু রেডি করে গিয়েছিলাম যে গিয়ে ফাটাকসে অর্ডার দিয়ে দেবো। তো কিছু করার নেই, ওখানে গিয়েও বসতেই হয়েছিল। তো আমরা অর্ডার দিয়েছিলাম ওখানকার একটা স্পেশাল থালা, চিকেন, পোলাও, মাটন, যেগুলো এক্সট্রা নিয়েছিলাম। তো ওখানে গিয়ে খাবারগুলো মোটামুটি ভালো টেস্ট ছিল। আর তিনজন মিলে থাকলে তো হবেই হাসি আড্ডা, তো ওটাই চলছিল। তো খাওয়া দাওয়া তো করলাম। আর ওখানে না ভিডিও করা মানা ছিল, তবু আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, তো ওটা নিয়ে আমাকে বকছিল ওরা। তো খাওয়া দাওয়া করার পর আমরা গিয়েছিলাম একটা ফোন কভার কিনতে। তারপর গিয়েছিলাম একটু ঘুরতে, যেহেতু অনেক দিন পর বেরিয়েছি। তো যেহেতু আমরা তিনজনে খুব কমই বেরোই, তো ভাবলাম যখন বেরিয়েছি একটু ঘুরেই নিই। তো এদিক ওদিক একটু ঘুরে টুরে করার পর দেন আমরা চলে এসেছি বাড়ি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর আমি এরকম আমি চেষ্টা করবো এবার তাড়াতাড়ি করে ভিডিও আপলোড করার। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে।